নির্বাচনী সমাবেশের পর এবার নিজ গলফ ক্লাবে ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলা চেষ্টার ঘটনায় ক্ষোভ জানিয়েছেন নিউ ইয়র্কের বাসিন্দারা। এ ধরনের ঘটনা দেশের রাজনীতির জন্য অশনি সংকেত বলেও মনে করছেন তারা। সবার মত প্রকাশের স্বাধীনতার পাশাপাশি নির্বাচনের সুষ্ঠু পরিবেশের স্বার্থে এ ধরনের ঘটনা বন্ধের জোর দাবি জানিয়েছেন নিউ ইয়র্কাররা। একই সাথে রাজনীতিবিদদেরও দায়িত্বশীল আচরণের তাগিদ দিয়েছেন তারা।
মাত্র দুই মাসের ব্যবধানে আবারও টার্গেট republican প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। ফিলাডেলফিয়া নির্বাচনী সমাবেশে প্রাণনাশের চেষ্টার পর এবার নিজ গলফ ক্লাবেই তার দিকে বন্দুক তাক করে বসেছিলেন সন্দেহভাজন রায়ান ওয়েসলি রুথ। নির্বাচনে new york স্টেট ডেমোক্রেটদের দখলে দীর্ঘদিন ধরে, তবে republican প্রার্থীর উপর এই হামলার নিন্দা জানান এখানকার voter ও সাধারণ মানুষ। তারা বলছেন, সবার নির্বাচনে নিরাপদ অংশগ্রহণ নিশ্চিত করতে হবে।
আমরা হয়তো বিশ্বাস করি বা পছন্দ করি, আমাদের পছন্দের তালিকায় হয়তো ডেমোক্রেটিক পার্টি রয়েছে, republican পার্টি রয়েছে। অবশ্যই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য তার তাকে ক্ষতিগ্রস্ত করবার জন্য যদি কোনো প্রয়াস কেউ নিয়ে থাকে, সেটা অবশ্যই নিন্দনীয় এবং ধিক্কারযোগ্য।
আর এটা তো আমাদের জন্য খুব দুঃখজনক, স্পেশালি আমেরিকার মতন একটা দেশে এরকম বারবার হচ্ছে।
বাসিন্দারা মনে করেন, কেউ কোনো রাজনৈতিক ব্যক্তির উপর ক্ষুব্ধ হলে অস্ত্রের মাধ্যমে নয়, ভোটের মাধ্যমে নিজের মতামত জানাতে পারেন।
জনগণ যদি তাকে না চায় তাহলে সে না যাবে, সেজন্য তার উপর হামলা করাটা আমি মনে করি না এটা কোনো ওয়েলকামিং এনভায়রনমেন্ট, এটা ভালো না, এটা গণতন্ত্রের জন্য সুবাতাস নয়।
ডোনাল্ড ট্রাম্প তিনিও অভিযুক্ত হয়েছেন ক্যাপিটল হিলে আক্রমণের ইন্ধনদাতা হিসেবে। এই ধরনের সহিংস ঘটনা না হওয়াই ভালো এবং যারা রাজনীতিতে সম্পৃক্ত তাদেরও আচরণ শোভন হওয়া উচিত, যা নিজেদের নিরাপত্তাও নিশ্চিত করে।
এই ধরনের হামলা আগামী দিনগুলোর জন্য খারাপ উদাহরণ তৈরি করবে বলে মনে করছেন নিউ ইয়র্কাররা।
যে যে কোনো ঘটনার সুস্থ আসলে তদন্ত, the proper investigation হওয়া উচিত, যে আপনারা এইসব সিচুয়েশনগুলো থেকে মানুষকে বা যারা পলিটিক্যাল ফিগার বা কাউন্ট যাদেরকে আমরা করি, তাদেরকে আপনারা নিরাপত্তার ব্যবস্থা করুন।
এটা গণতান্ত্রিক রাষ্ট্রে এই ধরনের কার্যক্রম মোটেও শোভনীয় নয় এবং যারা এগুলোর সাথে জড়িত তারা অবশ্যই শাস্তির আওতায় আসা উচিত।
মাত্র দুই মাস আগে বাটলারে হামলার পর সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিরাপত্তায় আরও সতর্ক থাকা উচিত বলে মনে করেন ভোটাররা।
Uh, the attack on Donald Trump, it's, it's unprecedented. You can't do that in this country. It's a democratic country. That's not the way to go ahead in politics. Well, you need to, first of all, the security, the structure is weak. This is the second time it happened, second incident. So there must be somebody on the inside that's giving out some, some information. This, there's something wrong here.
যখন ডোনাল্ড ট্রাম্প বা অন্য কোনো প্রেসিডেন্ট ক্যান্ডিডেট কামালা কামালা হারিস যারা দাঁড়িয়েছে তাদের যেন গভর্নমেন্ট থেকে, ফেডারেল থেকে আরও সিকিউর করা হয়, এটা এই দাবি জানাচ্ছি। পাশাপাশি এই ধরনের ঘটনা ঘটলে সবাই ধৈর্য ধরবেন, কেউ না কেউ এর সাথে হয়তো জড়িত আছে, বা যে পর্যন্ত তদন্ত না হয় সেই পর্যন্ত যাতে আরেকজনকে ব্লেম ব্লেম না দেওয়া হয়।
এই ঘটনার পর সিটির পাঁচটি বরোতে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে বলে জানান সিটি মেয়র। ফ্লোরিডার ঘটনার পর ডোনাল্ড ট্রাম্প তার প্রথম নির্বাচনী জনসভাটি করছেন আগামী বুধবার নিউ ইয়র্কের লং আইল্যান্ডের নাসাউ ভেটারান্স মেমোরিয়াল কলোসিয়ামে। নাসাউ পুলিশ বলছে, এর আগে presidential debate, U S Open, T twenty I C C বিশ্বকাপ আয়োজনের অভিজ্ঞতা আছে তাদের। তাই ডোনাল্ড ট্রাম্পের এই নির্বাচনী জনসভাকে কেন্দ্র করে সিক্রেট সার্ভিসের সাথে সমন্বয় করে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থাই জোরদার করার কথা বলছেন তারা। Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।